রাত পোহালেই আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে, আর আমি জানি না কিছুক্ষণ পর আমার জীবনে কি ঘটতে চলেছে। স্বামী বাসায় ফিরে প্রতিদিনের মতো আজও আমাকে মারধর করছে।
মারধরের এক পর্যায়ে তো আমাকে তিন তালাক দিয়েই ফেললো।
সকাল হতে না হতেই দেখলাম বাড়িতে লোকজনে ভরে গেছে। এখানে নাকি আমাকে নিয়ে সালিশ বসানো হয়েছে। আমার শাশুড়ি মা আমাকে ঘর থেকে ডেকে নিয়ে আসলো। আমাকে এক মাতবর জিজ্ঞেস করলো, তোমার স্বামী তো তোমাকে রাখবে না, তোমাকে তিন তালাক দিয়ে দিবে। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাকে বিশ হাজার টাকা দিয়ে দিব। তখন আমি খুব অভিমান নিয়ে বললাম, যেখানে আমার স্বামী, আমার সংসার এগুলোই আমার থাকবে না, আর সেখানে আমি বিশ হাজার টাকা দিয়ে কি করব। আমার কথা শুনে ওইখানে উপস্থিত যত বড় বড় লোক আসলো সবাই আমাকে বেয়াদব বলল। আসল কথা হচ্ছে কি, আমার স্বামী তাদেরকে টাকা খাইয়ে তারপর নিয়ে আসছে। তারা তো আমার স্বামীর কথাই বলবে, তারা কি আর আমার কথা বলবে?
আমার স্বামীর বাড়ি আমার বাবার বাড়ির পাশের গ্রামেই ছিল। ওইখানে আমার ভাই ভাবিকেও ডাকা হয়েছিল। স্বামী আমাকে আবারও তিন তালাক দিয়ে দিল, আর আমি ভাই ভাবির হাত ধরে বাবার বাড়ি চলে আসলাম।
আমার বাবা নেই, আমার ভাই দিন মজুরের কাজ করে, এইদিকে আমার ভাবি প্রেগনেন্ট, এদিকে হচ্ছে আমার মায়ের ওষুধপাতি লাগে। আমার বাবার বাড়িতে তেমন অবস্থা ভালো না দেখে আমি কয়েকটা টিউশনি জোগাড় করে নিলাম। গ্রামের বাড়িতে টিউশন পড়ালেও বেশি টাকা পয়সা পাওয়া যায় না, মাত্র দুইশো তিনশো টাকায় আমি কয়েকজন ছাত্রছাত্রী জোগাড় করে নিলাম। এই টাকা দিয়ে আমার টুকটাক খরচ আর মায়ের কিছু ওষুধপাতি এনে দিতাম। এমন করে কয়েক মাস যাওয়ার পর আমার ভাবির ডেলিভারি ডেট আসলো। আমি ভাবিকে নিয়ে হাসপাতালে গেলাম। সেইখানে ডাক্তার বলল আমার ভাবিকে সিজার করানো লাগবে, ছয় হাজার টাকা লাগবে। কিন্তু এই টাকা আমরা কোথা থেকে জোগাড় করব। টাকা জোগাড় করার জন্য আমি আমার ভাই পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলাম। হঠাৎ করে আমার মাথায় আসলো, আমার প্রাক্তন স্বামী তো আমাকে বিশ হাজার টাকা দিতে চেয়েছিল, আমি তো সেই টাকা আনি। আমি ছুটে গেলাম আমার স্বামীর বাড়িতে। আমি স্বামীকে যেয়ে বললাম, আপনি তো আমাকে বিশ হাজার টাকা দিতে চেয়েছিলেন, আমার ওই বিশ হাজার টাকা লাগবে না, আপনি শুধু আমাকে দশ হাজার টাকা দিন। আমার ভাবি হাসপাতালে ভর্তি, আমার ভাবির জন্য আমার টাকা প্রয়োজন, তাই আমাকে দশ হাজার টাকা দিন। সে আমাকে একটি কুপ্রস্তাব দিল, বলল আমার বউ বাবার বাড়িতে গেছে। তার মুখে আমার বউ কথাটা শুনে আমার বুকটা কেঁপে উঠল। আমাকে সে বলল তার সাথে কিছু সময় কাটাতে। আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও টাকার জন্য তার সাথে আমি কিছুটা সময় কাটাই। ঠিক সময় মতো আমি হাসপাতালে টাকাটা পৌঁছাতে পারিনি দেখে আমার ভাবি আর এই পৃথিবীতে নেই। এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমার ভাবি চলে গেছে। আমার ভাবি একটি কন্যা সন্তান জন্ম দিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। ভাবির শোকে আমার ভাই অনেকটাই পাগল পাগল অবস্থা। এদিকে আমার মা অসুস্থ, তার মধ্যে আমার ভাবির একটি ছোট বাচ্চা। আমি মাকে বাড়িতে রেখে কোনো জায়গায় কাজ করতেও যেতে পারি না। সংসার চালাতে আমার খুবই কষ্ট হচ্ছে। আর ছোট বাচ্চা নিয়ে যে কারো বাড়িতে আমি কাজ করব তাও আমাকে কাজে রাখবে না, কারণ এই ছোট বাচ্চা নিয়ে কেউ কাজে নিতে চায় না।
আমাদের চারজনের সংসার, খেয়ে না খেয়ে আমরা দিন কাটাচ্ছি। ছোট বাচ্চাটা তো দুধ লাগেই, কিন্তু এই দুধের টাকাটাও আমি জোগাড় করতে পারছি না। এই গল্পটা ছিল এক আপুর জীবন থেকে নেয়া। গল্পটি কেমন লাগলো তা আমাকে জানাবেন।